ভাই
180 টাকায় থ্রি পিস দিয়ে দিব ভাই, অফার প্রাইসে দিতেছি 180 টাকায় থ্রি পিস নিতে পারবে।
180 টাকায় ভাই ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
ও মাই গড, দেখেন
6 মাসের গ্যারান্টি দিয়ে দিতেছি, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই। কাজ করা, এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন কাছে
ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি ভাই। এই যে 100, হ্যাঁ 150, 200, হ্যাঁ প্রতিটা মালে 100, 150, 250 টাকা, 200 টাকা ছাড় পাইতেছেন ভাই।
100 টাকা, 150, কি বলেন ভাই?
এই যে অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
ও মাই গড, দেখেন
এটা ডিজিটাল গুল আহমেদ,
মাশাআল্লাহ, দেখেন ডিজিটালের মধ্যে জামদানি প্রচুর চলাচলে, দেখেন
শীতের মধ্যে জামদানি থ্রি পিস চলা যায়। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতার কাজের,
সুতার কাজের সিকোয়েন্সের মধ্যে দেখেন
দেখেন হাতা এবং সালোয়ার সহ কাজ করা দেখাই দেব পুরোটা কাজ।
পুরাটা কাজ করা পাচ্ছেন আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের শোরুমে তো আসলাম ভাই, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এখানে ভাই কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে আপনাদের এখানে?
ভাই ব্যবসা করার মতো যাবতীয় থ্রি পিস আমাদের কাছে পাবেন।
কি কি থাকতো?
আমাদের 180 টাকা থেকে থ্রি পিস শুরু, একেবারে 1500 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন।
মাত্র
180 টাকা থেকে থ্রি পিস শুরু।
থ্রি পিস শুরু, তাই তো?
হ্যাঁ, আমাদের কাছে সুতি, জর্জেট, পার্টি সব আমাদের কাছে পাইবেন। পাইকারি ব্যবসা করার মতো দেখা যাচ্ছে আপনার 10,000 টাকা নিয়ে আসলে আমরা ব্যবসা করার মতো একটা ব্যবস্থা করে দেব,
তার মানে যারা অল্প পুঁজিতে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
তো
আমাদের থানা জেলা হয়েছে নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা ব্যস্ততার কারণে আসতে না পারে, তারা কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে,
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো 510 টাকা অ্যাডভান্স করবেন। আপনি যদি 10,000 টাকার মাল নেন আমরা দিতে পারবো।
দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
510 অ্যাডভান্স করলে কিন্তু তারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকছে?
180 টাকা দিয়ে থ্রি পিসটা এটা দেখাইতেছি, 180 টাকায় যে, এই যে
180 টাকা। এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি,
বুটিক্সের 180 টাকায় থ্রি পিস দিতেছে।
যেটা 180 একটু নর্মাল না ভাই?
হ্যাঁ
এই নর্মাল, যেটা যেমন দাম তেমন মান আর কি।
হ্যাঁ, এটা রোনা সালোয়ারটা দেখেন।
এই দেখেন থ্রি পিস হবে টোটালি। দেখেন 180 টাকায় আপনি জামা পাচ্ছেন, সেলোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, থ্রি পিস, এই যে সালোয়ারটা, এই যেটা, এই যে ওড়নাটা, মাত্র 180 টাকা।
দেখুন মাশাআল্লাহ, মাত্র 180 টাকায়। লো কোয়ালিটির একদম, যারা লো কোয়ালিটি থ্রি পিস নিতে চান তারা নিতে পারবেন, তাদের জন্য আর কি।
লো কোয়ালিটির, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে যাচ্ছেন, এটা তারপরে দেখাইতেছে আরেকটা কাজ করা থ্রি পিস, মাত্র 250 টাকা।
এটা কিসের মধ্যে ভাই?
এটা কাজ করা থ্রি পিস 250 টাকা।
ও ভাই, কাজ করা থ্রি পিস ভাই, মাত্র 250।
হ্যাঁ, 250 টাকা, 250 টাকা
মাশাআল্লাহ, দেখেন এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
পাইকারি হোলসেল দিতেছি ভাই।
তো সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাকে?
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা কুরিয়ারে নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হয়। অনেকে বলে ভাই যে টাকা পাঠাইলে ভাই অনেকে যোগাযোগ করে না।
মাত্র সব
ভাই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, দোকান নাম্বার, গলি নাম্বার সব দেওয়া আছে। আপনি যদি আপনি কুরিয়ারে নিতে ভয় পান তাহলে আমাদের সরাসরি দোকানে চলে আসবেন।
দোকানে আসবেন।
এই যেটা রোনাটা দেখেন, মাত্র 250 টাকা,
ও মাত্র 250 টাকায় পাচ্ছেন আর কি। দারুণ কালেকশন, এমব্রয়ডারি থ্রি পিস, তাই তো ভাই?
এমব্রয়ডারি হ্যাঁ কাজ করা থ্রি পিস, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি না ভাই? সুতি,
এরপরে দেখা যাচ্ছে আপনার সুতি লোনের মধ্যে, হ্যাঁ লোন থ্রি পিস,
সুতি লোন। এই দেখেন লোনের মধ্যে এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে না ভাই?
ক্যাটালগ থাকবে। এই যে দেখেন
ও মাই গড, দেখেন থ্রি পিসের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন,
ফ্রি সাইজের থ্রি পিস মাত্র 290 টাকা, 290 টাকা।
মাত্র 290 টাকা। কালার হবে কটা করে ভাই?
এটা কালার আছে, অন্তত 10টা কালার আছে, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন আছে।
10টা কালার থাকবে মাশাআল্লাহ। দেখেন অসংখ্য ডিজাইন পাবেন, 10টার মধ্যে কালার পাবেন আর কি।
মাত্র 290 টাকা।
290 টাকা একদম সুতি, ও
সেলোয়ারটা আপনার এক কালার সুতির মধ্যে হবে, আর অন্যটা হবে আপনার 4.5 হাত। দেখেন, হ্যাঁ 4.5 হাতের অন্যটা হবে, সেটাই অ্যাকুরেট পাবেন ভাই আমাদের কাছ থেকে।
4.5 হাতের। তার মানে আমরা ভিডিওতে যেটা বলবো সেটা কিন্তু পাবেন।
এই যে দেখেন মাত্র 290 টাকা।
এই দেখেন আপনারা যারা আসতে চান চলে আসবেন বাড়ির দোকানে সরাসরি। এই দেখেন তারপরে
তারপরে দেখা যাচ্ছে বাটিকের সুতি, হ্যাঁ বাটিকের মধ্যে
বাটিকের মধ্যে দেখেন, এই গরমের মধ্যে যারা বাটিক নিতে চাচ্ছেন আর কি, তাদের জন্য মূলত একদম ফ্রি সাইজের বাটিক না ভাই?
ফ্রি সাইজের বাটিক এগুলা। এই যে
ও মাই গড, দেখেন থ্রি পিস বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন। রং কস থাকবে ভাই এগুলো
রং কস 100% গ্যারান্টি। এটা প্রায়, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
100% গ্যারান্টি,
আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, আমি আবারও বলি, যারা মাল নেবেন যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জের সুবিধা আছে, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
তাই নাকি ভাই? বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিতে পারবে। কতদিনের সময় থাকবে
এটা আপনার 6 মাসের মধ্যে আপনি যে কোনো সময় পাল্টা নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন, তাই তো?
এই যে হ্যাঁ হ্যাঁ এটা সালোয়ারটা, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর এই যে ওড়নাটা দেখেন মাত্র 4 পিস, হ্যাঁ মাত্র 250 টাকা।
তার মানে এই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি। সালোয়াররা এই দেখেন ওড়নাটা, তার মানে বাটিক কিন্তু 4 পিস, তাই তো ভাই? এই দেখেন মাত্র 250 টাকায় বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে
বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড়, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
মাত্র 250 টাকা। হ্যাঁ হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে গ্যারান্টি।
এই যে দেখেন, তারপরে দেখাচ্ছি ডিজিটাল জয়পুরের মধ্যে, এই যে ডিজিটাল জয়পুরের মধ্যে
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই? ডিজিটাল জয়পুরের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 240 টাকা, 240 টাকা।
মাত্র এগুলো ভাই অন্যান্য জায়গা থেকে 300 280 করে সেল করে থাকে,
এগুলো এর চেয়ে বেশিও সেল হইতেছে, মাত্র আমরা অফার প্রাইসে দিতেছি 240 টাকা।
240 টাকা দিচ্ছেন, তাই নাকি ভাই?
এক পিস নিয়ে আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন, 500 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভ হইবে এইসব মাল নিলে।
তার মানে ডাবল লাভ ভাই, তাই তো?
এটা ওড়না সালোয়ারটা দেখেন,
মাশাআল্লাহ দেখেন। তারপর যারা নতুন আছেন তারা কিন্তু আসবেন, ভাইদের সাথে কথা বলবেন, ব্যবসায়িক কিভাবে করবেন না করবেন সকল ধরনের আইডিয়া কিন্তু দিয়ে দিবে আর কি।
এই যে দেখেন ওড়নাটা 5 হাত, মাত্র 240 টাকা, 40 টাকা
এই দেখেন 5 হাতের নামাজে ওড়না দেখেন মাত্র 240 টাকায় সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, 100% গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি সহ।
তারপর বা
তারপরে দেখা যাচ্ছে আপনার কোর্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের দেখেন,
সিকোয়েন্সের, এই দেখেন সিকোয়েন্সের ডিজিটাল কোসেক, যারা একটু কাজের মধ্যে চান।
হ্যাঁ ডিজিটাল করছে, এই যে অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
ও মাই গড দেখেন
এটা প্রাইস হচ্ছে 370 টাকা, 370 টাকা।
370 মাশাআল্লাহ। দেখেন একদম যারা
এটা সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে, দেখেন পুরো জামার মধ্যে এবং কি অন্যায় সহ কাজ করা থাকবে, মাত্র 370 টাকায়।
যারা পুরা জামার মধ্যে কাজ করা চান তাদের জন্য আর কি, ওড়না সহ কাজ করা পাচ্ছেন মাত্র 370 টাকা। এগুলোকে নিয়ে কিন্তু 500-600 টাকা ইজিলি সেল করতে পারবেন আপনারা, বিক্রি করতে পারবেন।
600-700 টাকা বিক্রি করতে পারবেন। এই যে ওড়না সহ কাজ করা থাকবে, মাত্র 370 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন তার মানে 370 টাকা। তার মানে যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো একটু মিডিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটি এবং কম দামে মিলিয়ে নেওয়ার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি মিলাই নেবেন,
সব কোয়ালিটি মিলিয়ে নিলে কিন্তু ব্যবসাটা করতে পারবে আর কি।
ব্যবসা করতে সুবিধা হবে।
এই আর কি সাদা বাহারের মধ্যে এই দেখুন মাশাআল্লাহ, দেখেন
তারপরে দেখা যাচ্ছে সাদা বাহার, সাদা বাহারের মধ্যে এই যে নতুন একটা ডিজাইন, এই যে অল ওভার আরি কাজ, সামনে পিছনে আরি কাজ থাকবে, আরি সুতার কাজ করা থাকবে।
আড়ি সুতার কাজ করা থাকবে,
প্রাইস হচ্ছে 330 টাকা, 330 টাকা, অল ওভার কাজ করা, একের ফ্রি সাইজের, যত মোটা মানে যত লম্বা মানে সবাই পড়তে পারবে।
মাত্র 330 টাকা পাচ্ছেন, একদম ফ্রি সাইজের মধ্যে
এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা।
সবাই পড়তে পারবে। দেখেন আড়ি সুতা, যারা আড়ি সুতার কাজের মধ্যে চাচ্ছেন আর কি, তারা সিকোয়েন্স ব্যবহার করেন না, তাদের জন্য আর কি।
সেলোয়ারটা প্রিন্টের হবে।
এই দেখেন সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে হবে আর কি।
ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল করানো আছে, 5 হাত হবে ওড়নাটা।
কালার হয় কটা করে?
কালার আছে আপনার অসংখ্য কালার, ওই যে পিছনে পেটি আছে আপনার কালার নিতে।
এই দেখেন এখানে কিন্তু পেটি পেটি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালার পাবেন আর কি, তাই তো ভাই?
এই যে এদিকে কালার আছে, সাদা বাহারের কালার আছে আপনার,
সাদা বাহারের কালার শেষ নেই আর কি। হ্যাঁ এই দেখেন টার্সেল থাকবে না ভাই,
মাত্র 330 টাকা। এই যে দেখেন ওড়নাটা টার্সেল করা থাকবে ওড়নাটায়, মাত্র 330 টাকা, 30 টাকা সাদা বাহারের মধ্যে।
ওনার সহ কিন্তু টার্সেল করা থাকবে, মাত্র 330 টাকা বেশ সাদা বাহারের মধ্যে, তাই তো?
তারপরে দেখা দিচ্ছে আপনার জমজম থ্রি পিস, জমজম
জমজম, এই দেখেন সুতি জমজম যেটা বলা হয়, মাশাআল্লাহ।
সুতি জমজম যেটার মধ্যে, এই যে ফ্রি সাইজের জামা দেখেন, মাত্র 450 টাকা, 450 টাকা, 450 টাকা দিতেছি জমজমের থ্রি পিস।
ও মাই গড, দেখেন ফ্রি সাইজের জামা পাচ্ছেন একদম। দেখে কি বলেন ভাই, 450। তো এগুলো তো ভাই দেখি অনলাইনে বলেন অফলাইনে বলেন 480 500 করে সেল করে, তা আপনারা এত কম দামে দেওয়ার রিজনটা কি মূলত?
হ্যাঁ ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক, অফার প্রাইজে দিতেছি। এরপরও বলতেছি দাদা আমাদের কাছ থেকে মাল নেবেন, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
সুবিধা আছে,
অফার প্রাইজে নিতেছেন মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা পাচ্ছে ফ্রি সাইজের সুতি থ্রি পিস আর কি।
এটা ফ্রি সাইজের থ্রি পিস,
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সুতি, অনেকে কমেন্ট করে ভাই জর্জেট বা মিক্স আছে নাকি, এগুলো 100% কিন্তু কটন।
100% সুতি। সালোয়ারটা আপনার 2.25 গজ। এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন উন্নাটা দেখেন, নামাজি উন্না পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে, মাত্র 450।
মাত্র 450 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে, দেখেন
আর ডিজাইন থাকবে তাই তো ভাই? এই দেখুন ওটার মধ্যে আরো একটা ডিজাইন সেম প্রাইজের মধ্যে 450 টাকা।
450 টাকা। দেখেন একেবারে ফুলের বাগানও নিয়ে আসছি ভাই,
এই দেখেন যারা সুতি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, সীমিত অফারের জন্য অফারটা কিন্তু চলবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে চলে আসবেন বাজারে।
মাত্র 450 টাকা।
450 টাকা।
এই যে
এছাড়া যারা আসতে না পারে তারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আপনারা মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন
মাত্র 450 টাকা। তারপরে দেখা দিচ্ছে আপনি কাজ করা থ্রি পিস।
কাজের মধ্যে।
হ্যাঁ, এই যে এসি কটন কাপড় দেখেন, এবং নিচে কাজ করা, অল ওভার কাজ করা, Embroidery three piece মাত্র 420 টাকা, 420 টাকা।
ও মাই গড, দেখেন গলায় কাজ, নিচে সারা বডি অল ওভার কাজ করে, তাই তো ভাই? মাশাআল্লাহ, embroidery three piece। কি বলেন ভাই, 420 টাকা। দেখেন পুরা কাপড়টা দেখেন, আমি কাছ থেকে কাপড়টা দেখাই, পুরা কাজে কিন্তু কাজ করার ডিজাইন করা থাকবে।
খুচরা কিনতে গেলে 800-900 টাকা লাগে। কাপড়ের সহ ডিজাইন করা,
ওয়াও, দেখেন কত দিচ্ছেন এটা?
মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায় দিচ্ছেন আর কি,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সহ কাজ করা, ওড়না সহ কাজ করা,
ওড়না সহ। দেখেন সেম একদম এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে
কত এটা বা?
420 টাকা,
420 টাকায় পাচ্ছেন এমব্রয়ডারি থ্রি পিস, একটু ভালো মানেরটা, তাই তো?
embroidery three piece. হ্যাঁ, তারপরে দেখাতেছি ডিজিটাল গোল আহমেদ।
তারপরে গোল আহমেদ, এই দেখেন ডিজিটাল, মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল গোল আহমেদের কালেকশনগুলি দেখেন, একদম ডিজিটাল প্রিন্টে যারা নিতে চাচ্ছেন সুতির মধ্যে তাদের জন্য
এই যে দেখেন ডিজিটাল গুল আহমেদ। এটা প্রাইস হচ্ছে 470 টাকা, 470 টাকা।
400। দেখেন এত কম দামে আপনারা কিন্তু ভালো মানের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন 470 টাকায় কিন্তু এত সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পেয়ে যাবেন আপনারা।
470 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না হবে।
5 হাতের। ও তো ভাই কেউ যদি নিতে চায় আপনাদের এইটা একটা 10টা ডিজাইনের 10টা নিতে চায়, নিতে পারবেন?
যারা দেখা গেছে 10টা ডিজাইন থেকে 10টা নিতে চান নিতে পারবেন। যদি কুরিয়ারে নেন আমাদের কাছ থেকে 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করবে।
মাল নিতে হবে, অ্যাডভান্স করতে।
আর যদি আপনি 5 পিস না 2 পিসও নেন, সরাসরি দোকানে চলে আসবেন, আমরা দোকান থেকে আপনি নিলে 2 পিসও আমরা দিতে পারবো।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, 2 পিস নিলে 2 পিসও দোকানে গিয়ে 2 পিসও দিয়ে দেবো, এই অফার প্রাইসে দিয়ে দেবো, পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
2 পিসও দিয়ে দিবেন ভাই? পাইকারি দামে না খুচরা ভাই? পাইকারি দামে দোকান আসলে।
দোকানে আসলে পাইকারি দামে নিতে পারবেন।
এটা কি ভাই?
এই যে দেখেন কারচুপি থ্রি পিস,
ও মাই গড, দেখেন কারচুপি, দেখেন পুরা গলায় দেখেন মেরুলের কাজ করা থাকবে, নিচে কিন্তু মেরুলের কাজ করা থাকবেন।
অল ওভার কাজ করা এবং ওড়নাটাতে টার্সেল করা থাকবে, মাত্র 320 টাকা।
ওয়াও, প্রিন্টের না ভাই?
হ্যাঁ প্রিন্টে, এই যে দেখেন মাত্র 320 টাকা,
প্রিন্টের ওনাটা হবে আর কি, সেলোয়ারটা এক কালার। এই দেখুন মাত্র 320 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস।
20 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর বা
তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিকের কাজ করা।
বাটিকের, তা বাটিকের মধ্যেও আরি কাজের থ্রি পিস পাওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ বাটিকের আরি কাজের থ্রি পিস, থ্রি পিস আছে। হ্যাঁ এই যে দেখেন বাটিকের আরি কাজের থ্রি পিস,
ও মাই গড, দেখেন কত সুন্দর, দেখেন বাটিকের মধ্যে আরি থ্রি পিস পাচ্ছেন আপনারা একদম কম দামে।
এটা প্রাইস হচ্ছে 450 টাকা, 450 টাকা আরি কাজের থ্রি পিস,
কি বলেন ভাই? দেখেন বাটিক প্লাস আরি, তাই তো ভাই?
আরি কাজ। এবং কি এটার বহর থাকবে 2.5 হাত। অনেকে দেখা গেছে বুঝে না ভাই, এগুলোর কাপড় কিন্তু 2 হাত বহরেরও আছে, 2 হাত বহরও থাকে, আমাদেরটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড়, মাত্র 450 টাকা।
2 হাত বহর, হ্যাঁ 2.5 হাত বহরের মধ্যে।
ওনাটা রেটটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, এই যে হাতার কাপড়টা, এই যে ওনা, হ্যাঁ এটা ওনাটা দেখেন,
তাই অনেকে কাপড় কম দিয়ে রেটটা কমায় দেয়, তাই তো ভাই? জি জি, এই দেখেন সালোয়ারটা হবে এক্সট্রা হাতার কাপড় থাকবে। ওড়নাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আর কি।
এই যে বড় সাইজ, মাত্র 450 টাকা, 450 টাকা দিতেছি অফার প্রাইসে।
এগুলো প্রাইস কত ভাই? 450 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে দেখেন, তারপরে দেখা যাচ্ছে আপনার জামদানি থ্রি পিস, জামদানি
জামদানি, এই দেখেন তারা
খুব চাহিদা ছিল এক সময়, এখনো চলতেছে। দেখেন এই যে
ও মাই গড, যেহেতু সামনে শীত, সামনে কিন্তু শীতের মধ্যে জামদানি প্রচুর চলাচলে দেখেন।
শীতের মধ্যে জামদানি থ্রি পিস চলা দিন।
ওয়াও, এখন কিন্তু অনেকটাই দাম কম আগের চাইতে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন এই জামদানি কত দিচ্ছেন ভাই?
460 টাকা, মাত্র 460 টাকা, 460 টাকা দিতেছি ভাই।
কি বলেন ভাই? 460 টাকা। এই দেখেন এগুলো কিন্তু শীতকালের দামটা একটু বাড়ে না ভাই?
হ্যাঁ বারে। এই যে
তার মানে যারা নেবেন আর এখন যারা স্টক করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, কমে নিতে পারবেন।
এখন যারা স্টক করতে যেতেছেন এখন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা 5 হাত, একবারে 5 হাত নামাজি ওড়না, দেখেন 2.5 হাত বহরের ওড়না, এটা মাত্র 460 টাকা, 460 টাকা।
এই দেখুন ওড়নাটা পুরোটা কাজ করা। কত সেটা? 460 টাকায় পাচ্ছেন আর কি। তারপরে কাজ করা এই অল ওভার
তারপরে দেখা দিচ্ছি কাজ করা, হ্যাঁ দেখেন সুতির মধ্যে অল ওভার কাজ করা, সুতি কাজ করা থ্রি পিসের মধ্যে, বারিশের মধ্যে দেখেন একবারে
ভাই, এটা কি সুতি? এই দেখেন বারিশের মধ্যে কত সুন্দর, একদম মাথা থেকে পা পর্যন্ত কিন্তু কাজ করা পাচ্ছেন ওকে।
প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650।
খুচরা বিক্রি করলে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে, হাজারের নিচে না।
তো এগুলো তো হাজারের নিচে না। দেখেন,
এই যে দেখেন অন্যটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। প্রত্যেকটা ডিজাইন থাকবে, কালার থাকবে।
কালার থাকবে 100% গ্যারান্টি। এই যে দেখেন বাটিকের আবার নিয়ে আসছি আরেকটা শিখা বাটিক, এই যে
তারপরে বাটিকের, ওয়াও দেখেন শিখা বাটিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন একদম সলিডের মধ্যে প্রিন্ট করা থাকবে।
এটা প্রাইস হচ্ছে 360 টাকা, 360 টাকা পাইকারি অফারে,
360 শুধুমাত্র পাইকারি না, অফার প্রাইজে পাচ্ছেন পাইকারি।
মাত্র 360 টাকা।
তার মানে বাটিকের কিন্তু প্রত্যেকটা এক্সট্রা হাতের কাপড় থাকবে আর কি।
বাটিক আরো দেখাবো, দেখেন গরম যেহেতু গরম আছে, আমাদের বাটিক কাপড় অনেক কোয়ালিটি আছে, যারা কম রেটে নিতে চান কম রেটেরও আছে আরো।
জি জি, কম রেটেও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে মাত্র 360 টাকা, 360 টাকা।
এই দেখুন এটা কত ভাই? 360 টাকা।
তারপরে দেখা দিচ্ছে আরেকটা অর্গেন্ডি বাটিক, দেখেন ডিজিটালের মধ্যে অর্গেন্ডি বাটিক, ভালো মানের না একটু না, এটা কাপড়টা না ধরলে ইমরান ভাই বুঝতেন না।
শুধু আরো একটা বাটিক, ও একটু ভালো মানেরটা, তার মানে পুরোপুরি।
এই যে দেখেন এটা 450 টাকা অর্গেন্ডি কাপড়, দেখেন
ও মাই গড, দেখেন এটা কি কাপড় ভাই? অর্গেন্ডি কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর অর্গেন্ডি বাটিকের মধ্যে। কত দিচ্ছেন এটা?
মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450 টাকা
আড়াই হাত বহরের মালগুলো দিতেছি দেখেন, মাত্র 450 টাকা।
মাল পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে উন্না সালোয়ার সবই থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অন্য সালোয়ার সবই দেখেন, দেখেন অন্য সালোয়ারটা দেখেন, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে বাটিকের পর।
সবই থাকবে, সব কিন্তু গ্যারান্টি থাকবে। ম্যাচিং প্রিন্ট করা থাকবে তো, একদম ম্যাচিং প্রিন্ট করা থাকবে, এক্সট্রা থাকে।
হ্যাঁ, বাটিকের প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকে, মাত্র 450 টাকা।
এই দেখেন
যারা নিতে চান কুরিয়ারে আপনার দেখা গেছে স্ক্রিনশট গুলো রাইখে দিবেন, স্ক্রিনশট রাখলে আমাদের প্রত্যেকটা মালের কালার দিতে পারবো আমাদের, মাত্র 450 টাকা।
স্ক্রিনশট রাখবেন। কত দিচ্ছেন এটা? 550 টাকা।
তারপরে দেখেন এই যে ডিজিটাল বাটিক দেখাইতেছি, এটা ডিজিটাল বাটিক, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস হয় না জমজমের, এই ডিজিটাল কাপড়ের মধ্যে আমরা বাটিক করেছি।
এটা কিসের মধ্যে ভাই? ও মাই গড, জি ভাই। এই দেখেন ডিজিটাল বাটিকের মধ্যে 550, একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের বাটিক।
এটা 550 টাকা, 550 টাকা ফ্রি সাইজের বাটিক, আড়াই হাত বহরের বাটিক এগুলো।
এই দেখেন প্রত্যেক
সেলোয়ারটা এক কালার হবে,
রং কস্তা গ্যারান্টি।
রং কো সানডে ভাই, ডিজিটাল মালের কাপড়ের রং যাবে না। এই যে দেখেন
এই দেখুন ওড়নাটাও দেখেন অস্থির ডিজাইনের মধ্যে। কত দিচ্ছেন এটা?
মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা পাচ্ছেন, তাই তো ভাই?
তারপরে দেখা দিচ্ছে আপনার জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস অরিজিনালটা দেখেন,
জমজম অরিজিনালটা নাকি ভাই? অরিজিনাল জমজম থ্রি পিস। এই দেখুন আমি দেখানি।
এই যে
ও ভাই কিসের এটা?
জমজম থ্রি পিস মাত্র 650 টাকা, 650 টাকায়, 650 টাকায় জমজম থ্রি পিস দিতেছি দেখেন অরিজিনালটা।
কি বলেন ভাই, 650 টাকায় জমজম। দেখেন অরিজিনালটা তার মাশাআল্লাহ, দেখেন 2.5 গজের, দেখেন একদম দেখেন পিওর সুতি, দেখেন মাশাআল্লাহ মার্শালাইজ করা থাকবে সম্ভবত।
এটার আড়াই গজ সালোয়ার হবে, এই যে আড়াই গজের সালোয়ার হবে এবং সুতি সালোয়ারের কাপড়টা ধরে দেখেন একবারে 650 টাকা। এগুলো কাপড় 100% গ্যারান্টি।
এই দেখেন ওড়নাটাও দেখেন ম্যাচিং প্রিন্টের মধ্যে 5.5 হাত, দেখেন 650 টাকা পেয়ে যাচ্ছেন আর কি জমজম।
এই যে ওনা দেখেন, 5.5 হাত ওনা হবে এগুলো, 5.5 হাত ওনা হবে, মাত্র 650 টাকা, 650 টাকা জমজম।
তারপরে
তারপরে দেখা দিচ্ছি বুটিক্সের একটা, হ্যাঁ বুটিক্স বলতে এটা আমরা দেখা গেছে অনেকে অনেক নাম দিছি, হ্যাঁ এই যে দেখেন, এটা মার্শালও বলে অনেকে।
বুটিক্স, এই দেখ নামে দেয় আর কি। ও মাই গড, দেখেন মার্শাল বলে বুটিক্স, এই দেখেন পুরা কিন্তু কাজ করা দেখেন, এই
দেখেন নিচের কাজটা দেখেন, কাজ করা থাকবে এবং ওনাটাতে কাটওয়ার করা থাকবে মার্শালের মতোই।
কাটওয়ার্কের না, তবে মার্শাল ডিজাইনে হবে তাই তো ভাই?
এটা প্রাইস দিতেছি, হ্যাঁ মার্শাল ডিজাইনই, প্রায় আপনার সেলোয়ার 2.5 গজ হবে।
মার্শাল ডিজাইনে হবে আর কি,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার করা থাকবে, কাটওয়ার্কের ওড়না, মাত্র 800 টাকা।
পুরাটা কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। মা কি বলেন ভাই, এই দেখেন তাই নাকি ভাই?
এইগুলো কিনতে গেলে খুচরা কিনতে গেলে 1500 টাকা লাগবে। হ্যাঁ, মাত্র 800 টাকায় দিতেছে, 800 টাকায় দিতেছে পাইকারি থ্রি পিস।
আর আপনি হচ্ছে মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছেন তাই তো, শুধুমাত্র পাইকারি।
যারা কাছে হোলসেল নিতে পারেন এগুলো নিবেন, আর যারা কাছে খুচরা কিনতে গেলে এগুলো কিন্তু 1000, 1200, 1500 টাকা লাগবে।
এই দেখেন 1200 টাকা লাগবে আর কি।
এই যে সিকোয়েন্সের আরেকটা সুতার কাজের নিয়ে আসছি, দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতার কাজের।
তো ও মাই গড, এটা কিসের ভাই? সুতার কাজের সিকোয়েন্সের মধ্যে দেখেন মাশাআল্লাহ, পুরোটা অল ওভার কাজ করা।
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
কি বলেন ভাই, 800 ওন্না সহ।
এটার অন্যায় সহ কাজ করা, হ্যাঁ অন্যায় সহ কাজ করা 850 টাকা।
সেলোয়ারটা কয় গজ?
সেলোয়ারটা 2.5 গজ হবে সুতির মধ্যে,
আড়াই গজের, আড়াই গজের ম্যাচিং ঠিক হবে।
ম্যাচিং সুতা একবারে। এই যে দেখেন অন্যটা সহ কাজ করা,
এই দেখেন ওন্নাটা দেখেন, তারপর বডিতে যে কাজটা আছে ওন্না সেম ম্যাচিং কাজ থাকবে তাই তো?
সেম ম্যাচিং কাজ থাকবে, মাত্র 850 টাকা।
850 টাকা পাচ্ছেন।
তারপরে দেখা দিচ্ছে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এই যে দেখেন
দিল্লি বুটিক্স, এই দেখেন এটা কাজ করা
কাজ করা, এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন কাজ করা দিল্লি বুটিক্স এর মধ্যে।
গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন।
ও মাই গড, দেখেন রাজকীয় ডিজাইনের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা প্যানেল সহ, মাত্র 800 টাকা পাচ্ছে তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে 800 টাকা, 800 টাকা। হ্যাঁ 800 টাকায় পাচ্ছেন। 2.5 গজের RFL এর সালোয়ার দেখেন, এই যে RFL এর সালোয়ার দিতেছি 2.5 গজের, মাত্র 800 টাকা।
কি ভাই আরে ফেলে তাহলে ভাই
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5.5 হাত হবে, 5.5 হাত ওড়না হবে, এই যে দেখেন
800 টাকা পাচ্ছেন আর কি। 5.5 হাতের, 5.5-এর নামাজে উন্না হচ্ছে কত এটা?
মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
তারপরে দেখাচ্ছি পার্টিজের জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে এই যে Huge collection আছে, এই যে দেখেন
জর্জেট দেখেন এখানে জর্জেটের huge collection. Oh my god, দেখেন ব্ল্যাক লাভা না ভাই,
এটা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
হাতায় সহ কাজ করা থাকবে এবং ওড়নাটায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা থাকবে, মাত্র 650 টাকা, 650 টাকা।
উন্না সহ কাজ থাকবে আর কি, 650 তাই তো?
আপনি খুচরো বাজারে যাচাই করে দেখবেন কত বিক্রি হয় এগুলো।
এই দেখেন
আমরা অনেকে বলে যে ভাই চাপা মারেন, চাপা মারেন, আপনি খুচরা বাজার যাচাই করে দেখবেন হাজারের নিচে কিনতে পারবেন না।
যাচাই করে তারপর নেবে তাই তো? তারপর
মাত্র আমরা দিতেছি 650 টাকায়, 650 টাকায়।
650 টাকায় পাচ্ছেন। ও মাই গড,
তারপরে দেখা যাচ্ছে যে আরেকটি বারিশের মধ্যে, এটা আপনার নতুন ডিজাইন আনছে, আপনার সালোয়ার সহ কাজ করা থাকবে।
এটা কিসের মধ্যে ভাই?
এটা নতুনের মধ্যে আসছে, এই যে
ও মাই গড, এটা কি ভাই, কি বলে এটাকে?
এটা বারিশের মধ্যে নতুন ডিজাইন করছে আপনার।
ও ভাই বারিশের মধ্যে নতুন থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন হাতা এবং সালোয়ার সহ কাজ করা দেখাই দেবো আজকে।
পুরাটা কাজ করা পাচ্ছেন আর কি।
পুরোটাই কাজ করা থাকবে, এই যে সালোয়ারটাই কাজ করা থাকবে, সালোয়ার কিন্তু একবারে নিচে কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ার নিচে প্যানেলে কাজ করা থাকবে দেখেন।
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা, 50 টাকা মাত্র।
কি বলেন ভাই, 1050 টাকা নিয়ে গেলে তারা কিন্তু 2000 2500 টাকা ইজিলি সেল করতে পারবে খুচরা আর কি।
হ্যাঁ খুচরা। এই যে দেখেন ওড়নাটা কাটোয়ার করা থাকবে, এই যে দেখেন ওড়না কাটোয়ার করা।
এই দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আপনারা চাইলে কিন্তু এখন থেকে স্টক করতে পারেন ঈদের কালেকশন, তাই তো ভাই?
ঈদের কালেকশন এখন যে রেটটা পাইতেছেন এই রেটটা কিন্তু পরবর্তীতে পাবেন না।
পরবর্তীতে পাবে না আর কি, দামটা অনেক বেড়ে যাবে।
তারপরে দেখা যাচ্ছে পাকিস্তানি থ্রি পিস, দেখেন পাকিস্তানিটা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
পাকিস্তানি, পাকিস্তান ডিজিটাল প্রিন্টের, ও মাই গড, দেখেন পাকিস্তানের কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন
এটা প্রাইস হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750। এই দেখেন মাত্র 750 টাকায় পাকিস্তানি।
আমি আবারও বলি, এখন যে রেটটা পাচ্ছেন এই রেটটা কিন্তু পরবর্তীতে পাবেন না, কারণ এখন যে অফারটা দিতেছি এই অফারটা আর পাবেন না।
তার মানে অফারটা কিন্তু সীমিত থাকবে আর কি,
কারণ প্রতি মালে 100-150 সীমিত থাকবে অফার, এই অফারটা কিন্তু সীমিত থাকবে, কারণ এই রেটটা পাবেন না, কারণ মালের দাম কিন্তু অনেক বাড়বে, কারণ সামনে সিজন আসতেছে, মালের দাম বেড়ে যাবে।
অনেক বেড়ে যায় আর কি। তার মানে যারা স্টক করতে চান দ্রুত স্টক করবেন এখনই। এটা কত দিচ্ছেন?
750 টাকা, 750 টাকা।
750 টাকায় পাচ্ছেন পাকিস্তানি থ্রি পিস।
হ্যাঁ, তারপরে দেখেন জেমিচু, জেমিচু,
জেমিচু, তো ভাই জেমিচু তো শাড়ি দেখছি ভাই, থ্রি পিস কেন ভাই?
এই যে থ্রি পিস নিয়ে আসছি আমরা নতুন জেমিচু।
ভাই এটা কিসের ভাই? জেমিচু থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, অল ওভার কাজ করা, হাতায় সহ কাজ করা এবং সালোয়ার সহ কাজ করা। এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
সেলোয়ার সহ মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, এটা সালোয়ারটা, সালোয়ার সহ কাজ করা।
এই দেখেন সেলোয়ার সহ কিন্তু কাজ করা, ওড়নাটা দেখেন অস্থির কালেকশন একবারে,
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
অল ওভার এবং কাটোয়ারের ওড়না থাকবে, মাত্র 1100 টাকা।
কাটওয়ার্কের কাজ করা থাকবে।
তারপরে দেখা দিচ্ছে আপনার বারিশ, বারিশ, এই যে
অরিজিনালটা এই দেখেন মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
এই
বারিশে।
বারিশের মধ্যে,
দেখেন বারিশের মধ্যে কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন কাজ করা, একদম অল ওভার কাজ করার মধ্যে।
এটা প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা, 50।
কত? 1350 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, ওড়নাটা দেখেন,
এই দেখেন সালোয়ারটা পাচ্ছেন, ওড়নাটাও পাবেন আর কি, পুরা ওড়নায় কিন্তু কাজ করা পাবেন আর কি, কাজ করা থাকবে।
পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে, এই যে
দেখেন যারা পুরা অল ওভার কাজ করা চান আর কি, তাদের জন্য আর কি।
কাজ করা থাকবে,
কত দিচ্ছেন এটা?
মাত্র 1350 টাকা, 1350 টাকা।
মাত্র 1350 টাকা, তাই তো?
হ্যাঁ,
তার মানে এখান থেকে আপনাদের 180 টাকা থেকে শুরু করে 1350 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, তাই তো ভাই?
শুরু থ্রি পিস আছে,
দেখেন আরো কিন্তু অনেক কালেকশন, সব তো আর একটা ভিডিওতে দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনারা নুসরাত থ্রি পিসে আসলে কি কি ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন, থ্রি পিসগুলি পাচ্ছেন আর কি, সেই ধারণাটা দিলাম আপনাদেরকে। যারা নেবেন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন, যারা আসতে না পারবেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। হ্যাঁ, দেশের 64টা জেলা আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেম হলো আমাদের কাছ থেকে মাল নিলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে, আমাদের অ্যাডভান্স করতে হয় 510 টাকা।
510 টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে আপনাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন আছে, আপনাদের দেশের 64টা জেলায় কুরিয়ার করে থাকি।
কত ঠিকানা কোথায়?
এটা ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।